সম্মানিত ভিউয়ার্স, এখন আমি আপনাদের সামনে হচ্ছে একটি লম্বা কলিদার প্লাজো কিভাবে কাটিং করতে হয় সেটা দেখাবো। তো ভিউয়ার্স, এখানে আমি প্লাজোটি কাটিং করার জন্য হচ্ছে কাপড়টাকে প্রথমে 4 ভাঁজ করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো এরকমভাবে আপনাদেরকে 4 ভাঁজ করে নিতে হবে কাপড়টাকে, তারপর হচ্ছে মার্জিন করে নিতে হবে। তো স্টেপ বাই স্টেপ আমি সব কিছু আপনাদেরকে এ টু জেড বলে দিব এবং মাপগুলা দেখিয়ে দিব। সবাই একটু মনোযোগ সহকারে ভিডিওটা কন্টিনিউ করুন। এখানে হচ্ছে 2 ইঞ্চি পরিমাণ রাবারের জন্য বাড়তি রেখে আমি দেখতে পাচ্ছেন মার্জিন করে নিয়েছি, ঠিক আছে। তো এরপরে ভিউয়ার্স, আমাদের এখান থেকে হচ্ছে প্লাজো পায়জামার লম্বার মাপটা নিতে হবে। তো আমি এখানে লম্বার মাপটা নিয়ে নিচ্ছি। তো এই প্লাজোটির মেইন টপিকটা হচ্ছে লম্বা কলি কিভাবে হচ্ছে কাটিং করতে হয় এবং এটাই দেখানোর চেষ্টা করব সহজভাবে। তারপরে হচ্ছে মানে এর আগে হচ্ছে প্লাজোটি আমি সুন্দর করে কাটিং করে নিচ্ছি। এখানে নিচে সেলাইয়ের জন্য 1.5 ইঞ্চি পরিমাণ বা 1 ইঞ্চি পরিমাণ বাড়তি নিতে হবে। তো এরপরে হচ্ছে প্লাজোর নিচের মাপটা দিয়ে দিতে হবে, 1 ইঞ্চি অবশ্যই সেলাইয়ের জন্য বাড়তি রাখতে হবে। তারপরে ভিউয়ার্স, এখান থেকে হায়ের মাপটা দিয়ে দিতে হবে। এটার হায়ের মাপ দিলাম আমি হচ্ছে 15 ইঞ্চি। তো মোটামুটি যেগুলো বড় মানে প্লাজো সবগুলাই হচ্ছে 15, 15.5, 14.5 এরকম হচ্ছে হায়ের মাপ দিতে হয়। আর ভিউয়ার্স, এখানে রানের লুজটা হচ্ছে 16 ইঞ্চি দিলাম। আর এখানে হচ্ছে রানের লুজের সাথে সাথে যে হায়ের যে রাউন্ড শেপ মাপটা দিতে হয় সেটা আমি এখানে দিচ্ছি না, যেহেতু আমি এখানে একটা লম্বা কলি সেট করব সেজন্য এখানে হাইয়ের রাউন্ড শেপের মাপটা বা কাটিংটা করা লাগবে না, ঠিক আছে। তো ভিউয়ার্স, এভাবে হচ্ছে মার্জিন করার পরে আমাদেরকে কেটে নিতে হবে। তো আমি কেটে নিচ্ছি। তো দর্শক বন্ধুরা, ভিডিওর এই মুহূর্তে আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যারা এই চ্যানেল নতুন দর্শক আছেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আর লাইক দিতে একদমই ভুলবেন না। তো দর্শক বন্ধুরা, আমি এখানে দেখতে পাচ্ছেন সুন্দর করে প্লাজোটি কাটিং করে নিচ্ছি। তো এভাবে কাটিং করে নেওয়ার পরে এখানে দেখেন আমি হায়ার রাউন্ড শেপটা কিন্তু দেই নাই, এখান থেকে কোনো কাটিং করি নাই কা। তো এখানে যেহেতু কলিটা আমি জয়েন করবো সেজন্য এখানে সোজা থাকাটাই সবচেয়ে ভালো, ঠিক আছে। তো আপনারা এই নিয়মে অবশ্যই প্লাজো তৈরি করবেন, দেখবেন যে অনেক সুন্দর হবে, বা পায়জামা তৈরি করবেন অনেক সুন্দর হবে ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, এখানে কলিটি কাটিং করার জন্য এখানে দেখুন দুইটা পার্ট সাইডেতে যে বের হয়েছে সেটা দিয়ে আমি ওখানে কলি কাটিং করে দেখাবো। তো কলি কাটিং করার জন্য এখানে ডাবল করে বাঁশ দিয়ে দিয়েছি। তো ডাবল করে বাঁশ দেওয়ার পরে এখান থেকে আমরা মাপগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে 3.5 ইঞ্চি পরিমাণ মার্জিন দিয়ে দিলাম। আর লম্বাই এখান থেকে নিব হচ্ছে, এখান থেকে পাই 11 ইঞ্চি পরিমাণ লম্বা নিয়ে নিচ্ছি।
তারপর হচ্ছে সোজা বরাবর একটা মার্জিন করে নিলাম। এরপর এভাবে হচ্ছে হালকা রাউন্ড করে একটা মার্জিন দিয়ে দিতে হবে। তো এই কলিটা সেট করার পরে কীরকম হবে সেটাও আমি আপনাদেরকে দেখাবো, একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকুন ইনশাল্লাহ। তারপর হচ্ছে এখান থেকে কাটিং করে নিতেছি সোজা বরাবর। ব্যাস, কাটিং করা হয়ে গেছে। এবার হচ্ছে আমরা এই কিভাবে এটাকে সেট করতে হয় সেটা একটু দেখিয়ে দিচ্ছি যে কীরকম থাকবে। তো আমি এই মেন পার্টটাকে এভাবে বাস করে রাখলাম। তার রাখার পরে এইভাবে হচ্ছে এই জায়গাটার মধ্যে হচ্ছে এটাকে সেলাই করে আর লাগাইতে হবে। তো এখানে দেখাইতেছি যে রাউন্ডটা এরকম হাফ ইঞ্চি পরিমাণ সেলাই চলে যাব। তারপরে এখানে রাউন্ডটা এখানে যদি আরেকটু কাটা লাগে অবশ্যই আপনারা কেটে নেবেন। তো আমি এখানে গোল রাউন্ড মানে সুন্দর করে দিয়ে দিচ্ছি। তো সম্মানিত দর্শক বন্ধুরা, এ পর্যায়ে হচ্ছে আমাদের প্লাজো পায়জামাটি কলি সহ কাটিং করা হয়ে গেছে। আশা করি ভিডিওটা আপনাদের কাছে খুবই ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথে থাকবেন। আর এই চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সদস্য হয়ে পাশে থাকবেন। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।